আমি এই সমাজের একটা নামি দামি ব্যক্তি যদি আমার মেয়ে বসে তাহলে আমার এই সমাজ আর কোন সম্মানের দাদা কেলামো মারাবি না কে লিয়ে লাট করে দেবো আবার মেয়েকে কোনটা দিনে স্বাধীনভাবে কোনো জায়গায় বেরুতি দেওয়াটা ঘুরতে পাঠানোটা উচিত লয় তুই তো জানি না মরা আমি একটা এমএলএ আমি জানি এখন এই সমাজে কি দুর্ঘটনা ঘটছে কি না ঘটছে কি ঘটছে এই সমাজে সব কই দিতে হবে না কি কি ঘটছে কি না ঘটছে আমি দিতে মানা করলাম না ঠিক আছে আমি রোজ পার্টি অফিসে বসে দশটা বিশটা মেয়ের আমি বিচার করি ঠিক আছে সব ফোর কেস আমি চাই না আমার মেয়েও কোনো ফোর লাইন কেস করুক তাই ওরা তুই মেয়ের মা তোকে সাবধান করে দিচ্ছি ঠিক আছে আমার মেয়ে যেন হুটাৎ করে কোথায় যায় না বুঝতে পারছিস তো আর একটা কথা শুন আজ একটা পার্টি অফিসে বড় ফিস্টি আছে ঠিক আছে রাত্রে বাড়ি ফিরতে মোটামুটি রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে তোরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বি তাহলে তোরা থাকো আমি চললাম আর যেটা বললাম ভালো করে মেয়েকে বুঝিয়ে দিও

বেশ ঠিক আছে ঠিক আছে যা করবি সব দিলে ঠিক আছে আর ডিলে ডিলে করতে যাওয়ার দরকার নেই এক সপ্তাহে 10 দিন পর একবার যদি দেখা করতে ও জি আমাকে ছোট না গো মা كلام মরাস দেখা সাক্ষাৎ কইতে যাবি বুঝতে পারিস তো খোবদার কাছে যাবি না সব নোংরা কইতে দিবি না কিছু তো না না ওই কাছে এক মড়োকো মিশে সে বসুক বেশি টিপাদিবি কইতে দিবি না তাহলে ঝুলে যাবে কি মা তুমি জি কি না ঠিকই বলছি এখনকার ছেলে থেকে বিষয় নেই ভুলিয়ে ফাঁসিয়ে চাউমিন পকোড়া খেয়ে দেবে ভরে দেবে তলাশ সেই জন্য আগে থেকে সামলে দিচ্ছি আমি ও কিন্তু একদিন আমাকে বলছিল বললো তোমাকে নিয়ে একটা দোকানে আমি এগ রোল খেতে যাবো যাবে আমার সাথে তুমি দেখ বললাম এখন যাবো পরে যাবো তাই বলেছি আমি খাবার যাস না ওই দেখা করবি দূরে থেকে দেখা করে চলে আসবি যতদিন না বিয়ে না হয় ততদিন সাবধানে সাবধানে থাকবি বুঝলি তো বেশ তাই হবে চলো তুই লিখে পায়েশ করিছে পায়েশ খেলি গেছ বেশ চলো কালুয়া তোকে একটা কাজ করতে হবে রে হ্যাঁ বলো ভাইজান কি করতে হবে আমার মেয়ের পেছনে লাগিয়ে একটা ছেলে তাকে সাহায্য করতে হবে রে কে বড় ভাই নামটা বলো মেয়ের আটা কই দেব তাকে ছেলেটার নাম হচ্ছে পাঁচুরে বাড়ি কুলপাড়া বড় ভাই বলেন বাড়িটা লড়া কোথা থেকে আমি বল দেব আছি তবে জিজ্ঞেস করতে হবে না শোনো বড় ভাই একদম এই ব্যাপারটা নিয়ে আপনি টেনশন করবেন না ওকে আমরা ঠিক খুঁজে বাই করে ওকে ঠিক উচিত শিক্ষা দিয়ে দেব এমএল এর মেয়ের সাথে ফটো রুডুম করার যে কি জ্বালা তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব আড়াই টাঙ্গি মারবো মদ ফদ খেয়ে কোন চাপ নিতে হবে না আপনাকে যা করার আমরা করে দেবো সে তোরা কাছে আর পাশে থাকিস বলেই তো আমি সব রকম টেনশন লি না কি ভাবছো বড় ভাই হুম ভাবছিলাম ওই ক্লাবে যেদিন কি ওই ঝামেলাটা হচ্ছিল ওই ফুটো শাশুড়ি নাকি বলছে নারকেল বেগম ও কি দেখা কইতে এসেছিল এখানে না না বড় ভাই ও তো দেখা কইতে এখন আসেনি আমি যাব নাকি বড় ভাই একবার খোঁজ কইতে হ্যাঁ যেতে তো হবেই একবার তবে তার আগে একটা কথা আছে হ্যাঁ বলো বড় ভাই বলছি ডাকতে যখন যাবি যদি ওর স্বামী বা বৌমা থাকে হরাম করে বলিস না যে আমি সাহেব ডাকছে তাহলে কি বলবো সেটাই তো ভাবছি কি বলি ওকে বাড়ি থেকে দেখানো হয়

যেখানে থাকে ও সেখানে আছে আমাদের পার্টি অফিসে সোমা আমি ঐ ক্যামেরা সাহেবের সাথে দেখা করে আসি তোর বিষয়ে যাব ঠিক আছে তুই শ্বশুরমলে বলবি আজকে পাশের বাড়ি দেখিয়েছে ঠিক আছে যাও তাড়াতাড়ি আসবে তোর জন্যই তো গেছিলি তোর আকুছি নাকি রাত কেন করবো তুই যা করবি কর ওই ছুরি গিয়ে বাড়ি থেকে কেতা বিয়ার ওকে তো এই বাড়ি থেকে দিবি আমার ছেলেটা সারা রাত আব্বা আব্বা কইরে মাথা খারাপ করে দিছে আমার দাদু ভাই তোমার আমি ঠিক ফিরে হিন্দি দাদু ভাই তুমি মন খারাপ করো না হ্যাঁ নিnga তুমি জানা জানি আমায় আমে এই মানি নিnga ni না ওই তো মানে আমার মাথা না ঠকানে মন খারাপ করিস না আমি এখনি আসছি চলো তা নারকেল বেগম তোমার অভিযোগটা কি একটু জানতে পারি আপনাকে তো সেদিনকে ক্লাবে আমি সব কথাই বলেছি যে আমার মেয়েটাকে আমার জামাই দেখতে পাচ্ছে না যে মেয়েটাকে বিয়ে করে এনেছে তাকে নিয়ে সংসার করছে হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা দেখো না স্পষ্ট ভাবে বুঝতে পেরেছি আমি নারকেল বেগম তোমাকে একটা কথা বলবো আমি হ্যাঁ বলুন এমএল সাহেব কি বলবেন বলুন বুঝি এগুলো তো মিটিং মিক্সিং কেস ঠিক আছে এগুলো তার বাইরে তো এগুলো আমি করা যায় না এর জন্য ঘরে আসতে হবে ঠিক আছে তুমি একটু ঘরে এসো ঘরে তোমার সাথে একটু পার্সোনাল কথা আছে আমার আচ্ছা ঠিক আছে চলুন তো এখানে বস ঠিক আছে কেলে বলবি আমি এখন নেই গো ঠিক আছে আমি নারকেল বেগমের সাথে একটু এই বিষয়ে একটু কথা বলে নি হ্যাঁ ঠিক আছে বড় ভাই যান এসো আমার সাথে এসো আজকে বড় ভাই নারকেল বেগম কাটি শিল কেটে দেবে রে কাটুক ওর মাং ফাটি দেখ ওর মাংয়ে আয়না বসানো আছে খুব রস ওর ফাটি দেখ তাহলে নারকেল বেগম তুমি কি বলছো বলো আপনাকে তো বলেছি ওই ছুরিটাকে গ্রাম থেকে তাড়িয়ে দিন যাতে আমার মেয়েটা সুখ শান্তি করে আমার জামাইয়ের সাথে সংসার করতে পারে আরে নারকেল বেগম এটা তো আমার বাঁ হাতের খেল কিন্তু নারকেল বেগম তোমাকে যে একটা কাজ করতে হবে কি করতে হবে আমাকে এই একটু ডাবের জল খাইতে হবে আমাকে কি হলো নারকেল বেগম ডাবের জল খেয়ে কিন্তু আমি এটাকে হবে বলে দিলাম আমার দিকে তাকাও নারকেল বেগম আমি হচ্ছে এমএলএ আমি যা বলবো তাই তো হবে নাকি আমি যদি মেয়েটাকে মনে করি গ্রাম থেকে কালকে খেদি দেবো কালকেই খেদি দিতে পারবো আর তোমার জমাকে এখানে ধরে নিয়ে দু চার গা দিয়ে তোমার মেয়ের কাছে আবার আমি পাঠিয়ে দিতেও পারবো আমার অনেক হাত লম্বা আর একটা জিনিসটা তুমি ভালোভাবে জানো নারকেল বেগম কিছু পেতে গেলে কিছু দিতে হয় আমি তো সবই দিতে চাই তুমি কি নিতে চাও বলো না তাহলে শুনো নারকেল বেগম আমি একটা এমএলএ ঠিক আছে আমি যদি এখন তাড়াহুড়ো করে কাজটা করতে যাই ঠিক আছে তাহলে একটু আমার উপরে ইলজাম লাগতে পারে তার মানে আমার উপরে একটু দোষ চাপতে পারে তার মানে আমি কাজটা ধীরে সুস্থ করবো ঠিক আছে আর ইয়ারির মধ্যে মাঝে ফাঁকে তোমাকে আমি ডাকবো তুমি চলে আসবো আমার এখানে একটু টাইম দিতে হবে সব কাজে লাগবে দিন পাঁচের টাইম তো মিনিমাম আমাকে তুমি দাও তারই মধ্যে কালকে তোমার জমাকে ধরে আনবো হালকা করে একটু পিসাই দেবো পিসাই টিসাই দেওয়ার পরে আমি বলে দেবো যে নারকেল বেগমের মেয়ের সাথে তুই মাঝে মধ্যে যাবি দেখা করতে যাবি ঠিক আছে ও তুই একদমই যাওয়া বন্ধ করে দিচ্ছে নাকি হ্যাঁ একদমই যাওয়া বন্ধ করে দিচ্ছে এমনকি বলছে যে তুই কালকে বলো তো কিছু না

জল জল দাও আমি বহুত ইচ্ছা পালা বে গুদমান ভাই কান্তি রে জল দাও ভাই আমার বউকে খুশি দিগে আমি মরে গেছি ভাই জল দাও ভাই এ ভাবলা খাবা বে কান্তি কে জল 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 ওইদিকে দি কলা চই দি জল খাগো ওইদিকে দি যা পালা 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 তাহলে একটু জল দেব না মারে শালাকে জুতি করে মারতো মারার ভিতরে জল খেতে দে শালা জল পালা বে কান্তি কে জল মারাইতে দে শালা জল খাওয়ার জায়গা পেয়েছে না অবস্থা যে এইখানে জল খেতে দেয় শালা তাই না বটে কোন এমএলএ সাহেব ভিতরে কুকাজ করছে শালা এর জল মারাইতে দেয় শালাটা কে রে জল জল কইতে দেয় হ্যাপা মাপা হবে মারা আবার কে সেই রকমই মনে হচ্ছে বস বস এখানে বস যাই বড় ভাই তো বড় সায়ার বোন শুধু ছিঁড়ে দেবে তো মনে হচ্ছে যা কাট দিচ্ছে ওরা চুপ রে মারা বুকিস কেন ও মানে মাঝে মধ্যে একদিন একদিন করবে নাকি আমরা তো ডেলি এসব করছি একদিন করুক হ্যাঁ ভাই ঠিকই বলছে বসকা বসকা চুপ বসকা শোনো নারকেল বেগম এখন তুমি যাও তুমি পরশুদিন কারাগার এসে দেখা করবে ঠিক আছে আর কালকে তোমার জমাইকে ধরিয়ে নিয়ে আমি কত বিয়ে আমি সুজা করে দেব বেশ ঠিক আছে তাই হবে যাতে আমার মেয়েটা যাতে ওর কাছে সুখ শান্তি করে যেতে সংসার করতে পারে সে তুমি কোনো রকম চাপ নিও না তুমি আমাকে দেখবে আমি তোমাকে দেখব বাস খেল খতম বেশ ঠিক আছে তাই হবে আচ্ছা নারকেল বেগম তুমি তাহলে এখন যাও ঠিক আছে এ কোইনে কালুয়া জি বড় ভাই এ একবার ভিতরে আয়

আমি বলতে চাইছি বড় ভাই ঠিক আছে ওকে এখানে নিয়ে এসে মাছ ধর দিলে তো সোজা হয়ে যাবে কিন্তু সোজা হয়ে গেলে তো আপনার কাজ হবে না আপনার তো ক্ষতি হবে হ্যাঁ আমিও সেটাই ভাবছি সেই জন্য বলছি নারকেল বেগমকে এখন এখানে ডেকে ডুকে তিন চার মাস ধরে পাম দিয়ে দেন আপনি পাম দিয়ে ওকে ফুলিয়ে দেন ফুলিয়ে দেওয়ার পরে তারপরে লাস্টে দেখা যাবে তাহলে এখন কি করবি ভাবছিস এখন আর জামাইকে ধরে আনবো ধরে নিয়ে ওকে একটু মাঝে মধ্যে ডাকবার বোঝাবো মাঝে মধ্যে ডাকবার বোঝাবো ওকে মাছ ধর করবো না আর এইদিকে আপনি নারকেল বেগমকে ডেকে মাঝে মধ্যে খালি পালিশ করবেন এক ঢেলে দু পাখি মারা হবে তুই এত বুদ্ধি খুমাস কি করবে রাত্রে বুদ্ধি না থাকলে হবে রাজনীতির মেন উদ্দেশ্য হচ্ছে গরিব অসহায়কে মেরে কুটবাট করে দাও বলি না কথা না বলে কি উপায় আছে ঠিকই বলেছিস এখন বিচার কই দিলে না কেলে কার পাম দিয়া হবে না বল হ্যাঁ বড় ভাই মাগের দু তিন মাস থেকে আচ্ছা তারা পাম টাম দিয়া আসামি চিলি তারপরে ওকে দুঘা দিয়ে বলবো হই গেছে বিচার লয় হ্যাঁ তো সেরকমই তো করতে হবে তাহলে কালকে চারটি সময় করে দেখিনা হালকা পাতলা বিচার হবে নাকি হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা দু বোতল মদ লাগা ঠিক আছে বড় ভাই যাচ্ছি হে বয় 嗯。